আসসালামু আলাইকুম, সুপ্রভাত, গুড মর্নিং। প্রথমেই আমি অশেষ ধন্যবাদ জানাই নেসলে কোম্পানিকে যে আমাকে, নগণ্য এই আমাকে আপনাদের সকলের সামনে উপস্থিত হবার জন্যে যে তারা আহ্বান জানিয়েছেন সেই জন্যে। আপনাদেরকে দেখে আমার অনেক পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আমাকে বলা হয়েছে যে আজকের মূল প্রতিপাদ্য বা থিম হচ্ছে সংকল্প। তো সংকল্পে আসবার আগে কিভাবে সংকল্পগুলো তৈরি হয় সেই সম্বন্ধে একটু আমার নিজের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে চাই। কেননা বিশ্বের যাই যা থাকুক না কেন, নিজের স্বপর্যাপ্ত অভিজ্ঞতার কাছে আর কিছুই তুল্যমূল্য নয়। আমি বাল্যকাল থেকে বড় হয়েছি একটি অত্যন্ত প্রগতিশীল খোলা মনের পরিবারের মধ্যে। শিক্ষা পেয়েছি তাদেরই আবহে, গিয়েছি ভালো স্কুলে, কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সবই ঠিক। হঠাৎ করেই আমার এই জীবনে অনেক রকমের বিপর্যয় নেমে আসে। বিপর্যয়গুলো বলতে খারাপ লাগে এত বছর বয়সে এসে, তবু যেহেতু আমাকে বলা হয়েছে যে আপনার জীবন থেকে কিছু বলবেন, সেহেতু তাই দিয়ে শুরু করি। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন এইচএসসি বলা হতো না, তখন সেকেন্ড ইয়ার ইন্টারমিডিয়েটে যখন পড়ি অকস্মাৎ আমার বাবা মারা যান। তিনি অফিস যাচ্ছিলেন গাড়ি করে, গাড়িতেই হার্ট অ্যাটাক হয়, গাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আকাশ ভেঙে পড়ে মাথার উপরে, কেননা তখনও আমার লেখাপড়া বাকি। আমার বড় ভাই কেবল পাশ করে চাকরিতে ঢুকেছেন তৎকালীন পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে। আমার মা কখনো বাবাকে ছাড়া সংসার চালাবেন কিভাবে চিন্তা করেননি। অতএব তিনি একটা গভীর সমুদ্রে যেন তাকে নিক্ষেপ করা হয়। আমি তখন থেকে লক্ষ্য করে আসছি, এটা খুব প্রণিধানযোগ্য, তখন থেকে লক্ষ্য করে আসছি যে এটি পরিবার যদি সংঘবদ্ধ হয় একটি পরিবারের সবার মধ্যে যদি বোঝাপড়া থাকে, একটি পরিবারের বন্ধন যদি হয় স্নেহের এবং কমিটমেন্টের, তাহলে সেই পরিবার যে কোনো সংগ্রামকে মোকাবেলা করতে পারে। এই যে পরিবার থেকে যে শিক্ষার শুরু, সেটি জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে। আপনারা চারপাশে ঘুরে দেখবেন, চোখ ফিরিয়ে দেখবেন যে যাদের পারিবারিক অবস্থান সুদৃঢ়, তারা যত বড় বিপদই আসুক না কেন কখনো ভেঙে পড়বে না। তারা ঠিকই জানবে কোন পথে তাদের পাড়ি দিতে হবে, কেননা পরিবার থেকেই সেই শিক্ষাটি তারা পেয়েছে। আমি যখন সেকেন্ড ইয়ার অনার্সে পড়ি তখন আমার মা মারা যান। সাবসিডিয়ারি পরীক্ষা দেব এই সময়, অতএব দুটি পর পর। আমার সবচেয়ে বড় বোন, আমরা দিদি ডাকতাম, তার ইন্তেকাল হয় আমি যখন অনার্স ফাইনাল পরীক্ষা দেব তখন। তা সত্ত্বেও আমি যে আমার জীবনে এতদূর এসেছি বা আসতে পেরেছি, এর পেছনে আমার পরিবারের যে অবদান সেটি বিশাল। তারাই আমাকে শিখিয়েছেন স্নেহ দিয়ে, মায়া দিয়ে, শাসন দিয়ে, যে কখনোই কোনো রকম অ্যাডভার্স সার্কামস্টান্সেসে পিছিয়ে পড়তে নেই, সবকিছুই যুদ্ধ করে জেতা যায়। ওই অবস্থায় একটি যুবক আমি, আমাদের সম্পদ ছিল না খুব বেশি, কিন্তু ওই বয়সে সাধারণত মাথার উপরে কেউ না থাকলে আমরা অনেক যুবক যুবতীকে দেখেছি তারা মতি হারিয়ে ফেলেন, গতি হারিয়ে ফেলেন, তারা দিকভ্রষ্ট হন। আমার ক্ষেত্রে আমার সৌভাগ্য যে সেটা ঘটেনি, এবং সবচেয়ে বড় কথা যে আমি যখনই কোনো একটি সমস্যার সম্মুখীন হয়েছি, আমি ভেবেছি বাবা এই জায়গায় হলে কি করতেন, মা এইরকম একটি পরিস্থিতিতে কিভাবে সামাল দিতেন। আপনারা যদি মনে মনে চিন্তা করেন যে এই যে পরিবার, এই যে পরিবারের কর্তা, বাবা, কর্ত্রী, মা, এই সমস্ত কিছুই কিন্তু একটি কর্পোরেট পৃথিবীর বিশ্বের মতোই। কর্পোরেট বিশ্বে যেখানে আপনারা আছেন, যেখানে আপনারা কাজ করছেন, এই যে নেসলে, সেটিও কিন্তু একটি পরিবার। এই পরিবারটি যদি যথেষ্ট ভালো হয়, এই পরিবারটি যদি সংবেদনশীল হয়, এই পরিবারটি যদি ফরওয়ার্ড থিঙ্কিং হয়, লিবারেল হয়, এই পরিবারটি যদি এনলাইটেন্ড হয়, আলোকপ্রাপ্ত হয়, তাহলে আপনারাও এই পরিবারে নির্ভর করেও কিন্তু অনেক দূর যেতে পারেন। একজন ইন্ডিভিজুয়াল তার নিজস্ব পরিবার, তার লেখাপড়ার একাডেমিক ফ্যামিলি, তারপর তার কর্পোরেট ফ্যামিলি, এই যে স্ট্রাকচার, এইটি আপনাদেরকে বহুদূর নিয়ে যেতে পারে। আপনারা সৌভাগ্যবান, আমি কিন্তু আপনাদের মতো সৌভাগ্যবান ছিলাম না। আপনারা সৌভাগ্যবান যে আপনারা বিশ্বের একটি অন্যতম প্রধান কর্পোরেটের সদস্য। আমি অত ভাগ্যবান ছিলাম না। আপনারা জানেন আপনাদের কর্তব্য কি, আপনারা জানেন কোনটি ভালো সেইটিকে গ্রহণ করতে হবে, কোনটি পরিত্যাজ্য সেটিকে প্রত্যাখ্যান করতে হবে। এই জিনিসটি আপনারা কর্পোরেট থেকেই কর্পোরেটে থেকেই শিখেছেন এবং জানেন। আমাকে কিন্তু শিখতে হয়েছে, দেখতে হয়েছে, করতে হয়েছে, ভুগতে হয়েছে, পরিত্যাগ করতে হয়েছে, কিংবা ভালো লেগেছে গ্রহণ করতে হয়েছে। বাইশ বছর বয়সে আমার যাত্রা শুরু। কেননা আপনারা শুনলেন, একটু আগেই বললাম যে আমার বাড়িতে কেউ, আমার পরিবারের কেউ ছিল না। ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরেই আমাকে একটি চাকরি নিতে হয় নিজের ভরণ পোষণের জন্য। বস্তুতপক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে যখন পড়ি, আমি লিবারেল আর্টসের ছাত্র, সোশিওলজি পড়েছি, কিন্তু তখনই আমাকে আমার পড়ার খরচ জোগাড় করার জন্য একটি চাকরি করতে হয়েছে। সেটি কি চাকরি? আমি একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হয়েছি যখন অনার্স পড়ি সেকেন্ড ইয়ারে। চিন্তা করতে পারেন, লিবারেল আর্টসের ছাত্র উইদাউট এনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড আমাকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ চাকরি করতে হয়েছে এবং সেটা আমি পেয়েছি, চাকরিটা ইন্টারভিউ দিয়ে পেয়েছি। আমাকে প্রথমে এই কোম্পানিটির নাম হয়তো আপনাদের কেউ কেউ শুনে থাকবেন, আমি নিশ্চিত আপনাদের সিনিয়র যারা আছেন তারা জানবেন। এই কোম্পানিটি একটি আমেরিকান কোম্পানি, এখনো আমেরিকায় আছে, আমাদের এখানে নেই। নাম হলো ইলাই লিলি কর্পোরেশন, লিলি নামে বিখ্যাত। বিশ্বের অনেক কড়া কড়া ওষুধ তারা রিসার্চ করে বার করেছেন এবং মার্কেটিং করেন। এই কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। আমার বড় ভাইয়ের এক বন্ধু তখন সুপারভাইজার ছিলেন, মেডিকেল সুপারভাইজার। তার কাছে গিয়ে বললাম যে ভাই, আমার তো একটা চাকরি দরকার, না হলে তো আমি খেতে পারবো না। বলে যে আমাদের তো এখানে আছে, কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের দরকার।
আমি বললাম কি করা যায়, আমার তো সায়েন্স, আমার তো লিবারেল আর্টস, আমি সোশিওলজি পড়ছি, আর পড়াটা ছাড়তে পারবো না, কিন্তু আমি আপনাদের কাজ করে দেবো সারাদিন রাত, কিন্তু আমি পড়া চালিয়ে যাবো ঢাকা ইউনিভার্সিটিতে। তখন উনি আমাকে একটা ড্রাগস, ওদের যে ড্রাগস আছে সেটা একটা ম্যানুয়াল দিলেন, এরকম মোটা রেড বুক বলতাম আমরা। দিয়ে বললেন যে এইখানে পাঁচটা আইটেম দেখিয়ে দিলেন যে এই পাঁচটা আইটেম আমরা সবচেয়ে বেশি কাটতি বাংলাদেশে, তখন পূর্ব পাকিস্তানে। বললেন এই সম্বন্ধে বিশদ পড়বে এখান থেকে। আর তখন তো ইন্টারনেট ছিল না, অতএব মৌলিক কিছু জানার কোনো উপায় ছিল না, যা দেওয়া হতো লিটারেচারে সেটাই আমাদের শিক্ষা। এখন তো আমরা কথায় কথায় যে একটা অ্যান্টিবায়োটিক দেখলে সাথে সাথে গুগল সার্চ দিই যে এই অ্যান্টিবায়োটিকটা কেন, কোথায়, কি ব্যাকটেরিয়াতে কাজ করে। তখন এই সমস্ত সহজ ছিল না তো। ফলে সে বই আমি মুখস্থ করে ফেললাম। I was given forty eight hours. And believe you me, in those forty-eight hours I did not see the sunlight. আমি একটা ঘরের মধ্যে নিজেকে বন্দি করে মুখস্থ করে ফেললাম। চাকরি কম্পিটিটিভ ইন্টারভিউ দিয়ে চাকরি পেলাম, ইউনিভার্সিটিতে পড়ি, বেশ ভালো বেতন। যাকে সেই চাকরি করে পড়াশোনা চালিয়েছি। তারপরে পাশ করার পরে করাচি গেলাম। আমার ভাই আমাকে টিকিট দিলেন, পিআইতে চাকরি করতেন। আমি করাচি গিয়ে একটি অ্যাডভার্টাইজিং এজেন্সিতে চাকরি নিই, সেটি একটি ব্রিটিশ অ্যাডভার্টাইজিং এজেন্সি। সেইখানে চাকরি নিয়ে আমি আর আর কোনোদিন পেছন ফিরে তাকাইনি। তারপর থেকে সেই বিজ্ঞাপন, marketing, marketing communication, market research, public relations, events and activation ইত্যাদি ইত্যাদি, এই সকলের সাথে আমি জড়িত হয়ে পড়লাম। আমার মনে আছে, আমি যখন তৎকালীন পূর্ব পাকিস্তানে ট্রান্সফার হয়ে আসি তখন আমার বয়স চব্বিশ বছর, মানে দু বছর আমি করাচিতে চাকরি করেছি। আমাকে আনা হলো এখানে executive client service, and within three months I was made senior executive client service. বলা হয় অ্যাকাউন্ট সার্ভিসিং অ্যাডভার্টাইজিং এর ল্যাঙ্গুয়েজে। আমি ওই চাকরি করছি, এমন সময় আমাদের কোম্পানির প্রধান চাকরি ছেড়ে দিলেন। করাচি থেকে আমার ম্যানেজিং ডিরেক্টর এবং এক্সিকিউটিভ ডিরেক্টর প্লেনে করে এলেন। আমাকে বললেন যে দেখো, আমাদের বাঙালি একজনকে দরকার এই কোম্পানি হেড করার জন্য, we have been looking for one. তো আমি ভাবলাম যে কেউ একজন আসবেন। হঠাৎ করে আমার ম্যানেজিং ডিরেক্টর আমাকে বললেন, তখন শেরাটন এখন যেটা আবার ইন্টারকন্টিনেন্টাল হতে যাচ্ছে, সেই হোটেলটি ইন্টারকন্টিনেন্টাল হোটেল নামে পরিচিত ছিল। সেখানে কফি শপে বসে বললেন যে শোনো জাকের, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বললাম যে বলেন কি সিদ্ধান্ত? বলল যে you are going to head East Asiatic Advertising. And mind you, I was only twenty four. I was only twenty four. আমি তো মানে আকাশ থেকে পড়লাম যে চব্বিশ বছর, আমি একটা ইয়াং ছেলে, এবং এই জন্য কিন্তু অনেক কিছু আমাকে ত্যাগ করতে হয়েছে জানেন। ওই চব্বিশ বছর বয়স তো আপনাদের সকলেরই ছিল নিশ্চয়ই, বা অনেকের আছেও। ভেবে দেখুন যে কত রকম বর্ণময় জীবন হয় তখন, যখন যেদিকে ইচ্ছে চলে যাচ্ছি, এইখানে প্রেম করছি, ওইখানে চিঠি লিখছি, সেইখানে পালাচ্ছি, কত কিছু করি না। সেই চব্বিশ বছর বয়সে আপনার আপনাকে একটা রুম দিয়ে একটা টেবিল চেয়ার দিয়ে বসিয়ে দেওয়া হলো, বলা হলো এটা তোমার দায়িত্ব। যখন বলা হলো দায়িত্ব, তখন কিন্তু সেটা আর চাকরি থাকলো না, তখন সেটা একটা দায়িত্বে পরিণত হলো। যে দায়িত্ব হচ্ছে যেই ইউনিটটাকে আমাকে দেওয়া হলো লিড করার জন্য, সেটাকে আমি একটি ভায়াবল ইউনিট করব, লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করব। সেই দিয়ে আমার যাত্রা শুরু। রবীন্দ্রনাথ আমার অতি প্রিয় একজন মানুষ। মানুষ বললাম এই কারণে যে সব দিক থেকে, কেবল তার গান, কবিতা, গল্প, নাটক, উপন্যাস নয়, চিত্রকলা নয়, মানুষ হিসেবে তিনি আমার অত্যন্ত শ্রদ্ধার এক ব্যক্তি, যিনি সবসময় আমার জীবনে আমাকে পথ দেখিয়ে চলেছেন, আমার বাবা মায়ের পরেই। রবীন্দ্রনাথের শরণাপন্ন হলাম যে দেখি তো রবীন্দ্রনাথ কি বলেন, এইরকম একটি দায়িত্ব পেয়েছি। আমি বলেছিলাম আমার প্রধানকে, ব্যবস্থাপনা পরিচালক সাহেবকে, পাকিস্তানি, তাকে বলেছিলাম যে sir, just give me one night, let me think. I went back to Rabindranath and I saw this Konika বলে ওনার বেশ কিছু কবিতা আছে, দ্বিপদী সাধারণত বা চতুষ্পদী। এই কবিতাগুলোর মধ্য দিয়ে তিনি জীবনের গভীর গভীর কথা বলে যান। হঠাৎ একটি চরণে আমার চোখ ঠেকে গেল। কি? সেখানে তিনি লিখেছেন, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি। মানে অস্তগামী সূর্য চলে যাচ্ছে পৃথিবী ছেড়ে, সে সকলকে জিজ্ঞেস করছে আমি তো যাচ্ছি, আমার কাজটা কে নেবে? কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরু নিরুতাপ ছবি। শুনে কি ভাববে, কি ভাবছে? আরে বাবা, সূর্য বলছে কে নেবে আমার কাজ, সূর্যের কাজ আমরা কি করে নেব? এটা অসম্ভব না, এটা অসম্ভব। আমরা সবাই কিন্তু এরকম বলি।
দায়িত্ব কাঁধে এসে পড়লে, মাথায় এসে পড়লে আমরা কিন্তু বলি, মা এটা অসম্ভব, উনি বাবা, ওনাকে আমি রিপ্লেস করবো, এটা হতে পারে না। রবীন্দ্রনাথ বলছেন, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তাপ ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য তা করিব আমি। আমরা প্রত্যেকেই এক একজন মাটির প্রদীপ। আমাদের অসীম ক্ষমতা, আমরা চাইলে পারি মাথা তুলে দাঁড়াতে, এবং যদি মাথা তুলে দাঁড়াই তখন সারা বিশ্ব আমাদের আয়ত্তে চলে আসে। আপনারা ভবিষ্যতের নেতা, আপনাদের এইভাবে ভাবতে হবে যে মাটির প্রদীপ দিয়ে শুরু করে আপনারা হয়ে দাঁড়াবেন এক একটি সূর্য। আপনারা আসলে সূর্যের সন্তান। এইভাবেই জীবনের শুরু। আমার বয়স যখন পঁচিশ, তখন মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। ইনসিডেন্টালি ওই পঁচিশ বছর বয়সের মধ্যে আমার করাচি থেকে আমার যারা বস ছিলেন তারা আমাকে একটি গাড়ি দিয়েছিলেন, ফোক্সওয়াগন বিটল। আমার একটা ফ্ল্যাট ছিল রাজারবাগ এলাকায়, সেই ফ্ল্যাটে আমি থাকতাম। ক্র্যাকডাউন হলো, রাজারবাগে বসে দেখলাম পুলিশ লাইন কিভাবে আগুনে দাউ দাউ করে জ্বলছে, দেখলাম কিভাবে মানুষের আত্মচিৎকার, হাহাকার। আমি নিজেকে সংযত রাখতে পারিনি। যখনই কারফিউ উঠে গেল, আমি আমার বড় ভাইকে গিয়ে বললাম আমি যাচ্ছি। আমাকে বললেন, কোথায় যাচ্ছ তুমি? আমি বললাম আমি জানি না, কিন্তু আমি এই পরাধীন শহরে থাকতে পারবো না। আমার মাকে কয়েদ করা হয়েছে, আমার ভাইকে মেরে ফেলা হয়েছে, আমার বোনকে ধর্ষণ করা হয়েছে, আমি এই শহরে আর থাকবো না। আমার এই প্রিয় ঢাকা তখন হয়ে গেল আমার কাছে চক্ষুশূল। আমি বেরিয়ে পড়লাম, আমি জানি না কোথায় যাব। তারপরে আমাকে জিজ্ঞেস করলেন, ভাই তা গাড়ি কি হবে, বাড়ি কি হবে? আমি বললাম, গাড়িটা ফেলে দাও, তুমি যদি চালাতে পারো চালাও, আর ফেলে দাও, I don't care. আমি একটা চিঠি লিখলাম ঠান্ডা মাথায় আমার বসদেরকে করাচিতে, যে the country calls me and I have got to respond. This call is much bigger than the call of duty in my corporation. দেশ আমাকে চায়, আমাকে যেতে হবে।
আমি গেলাম, the rest is history. বিজয়ী হয়ে ফিরে এলাম, and I did not have to look back. Today I am where I am. I am grateful to the creator যে আমার জীবনে কোনো কিছুর অভাব নেই। আমার যা পাওনা তার চেয়ে অনেক বেশি আমি পেয়েছি। আমি কখনো, আমাকে অনেক আমার পরিচিত জনেরা বলে, যুদ্ধে গেলাম, সর্বস্ব দিলাম, জিতলাম, ফিরে এসে কি পেলাম? আমি তাদেরকে বলি, দেখো, তোমার মা একটা দুর্গম জায়গা দিয়ে পথে হেঁটে যাচ্ছিলেন, এমন সময় কিছু দুর্বৃত্ত তাকে ধরে ধর্ষণ করার চেষ্টা করে। তুমি গিয়ে সেই মানুষগুলোকে বিতাড়িত করে তোমার মাকে নিরাপদ স্থানে নিয়ে যাও। তখন কি তোমার মায়ের কাছে হাত পেতে বলতে পারো যুদ্ধ শেষের পাওনা চাই? তুমি যদি যুদ্ধ শেষ শেষ করে থাকো সফলভাবে, তোমার মাকে তুমি মুক্ত করেছ। এর চেয়ে বড় পাওনা একটা মানুষের জীবনে আর কি থাকতে পারে? এটা তোমার নিজের দেশ। And believe me, you me, my friends, that I firmly believe that whatever there is in the world, my country is the greatest. I have had several opportunities of leaving this country, particularly in the mid seventies and leading up to eighties. Never thought of leaving this country. Never, ever. I thought I'll fight here. I'll stick here. And I will take myself further, and along with me the country will reach further. এই সংকল্পটা আপনাদের মধ্যে আনতে হবে, এই প্রত্যয় আপনাদের মধ্যে জাগাতে হবে। আজ যেটাকে খারাপ মনে হচ্ছে, একটু অনুসন্ধান করে দেখেন, তার মধ্যেই হয়তো লুকিয়ে আছে বিশাল এক জীবনের প্রতিচ্ছবি। সেইটি আবিষ্কার করতে হবে। তারপর এত বড় একটা দল আপনারা, এত বড় একটা কোম্পানির ছত্রছায়ায় কাজ করছেন, হাতে হাত ধরে এগিয়ে যাবেন সামনের দিকে, চেষ্টা করবেন। অনেকে কিন্তু বলবে যে কি হলো। এই সম্বন্ধে রবীন্দ্রনাথের একটি কথা আছে জানেন, রবীন্দ্রনাথ ওই কণিকাতেই বলেছেন, যথাসাধ্য ভালো বলে ওগো আরো ভালো, কোন স্বর্গ তুমি করে থাকো আলো। মানে আমরা যথাসাধ্য ভালোই বলি না কেন, কেউ কেউ আছে যারা বলবে আরে আরো ভালো করা চাই, এ কি হলো। রবীন্দ্রনাথ লিখছেন, যথাসাধ্য ভালো বলে ওগো আরো ভালো, কোন স্বর্গপুরী তুমি করে থাকো আলো। যথাসাধ্য ভালো বলে আমি থাকি হায়, অকর্মণ্য দাম্ভিকের অক্ষম ঈর্ষায়।
অতএব আপনারা যথাসাধ্য ভালো করেন, তাহলে যেমন আপনারা এগুবেন জীবনে, আপনাদের কর্পোরেশন এগুবে, আপনাদের দেশ এগুবে। হাতে হাত ধরে এগিয়ে যান সূর্যালোকের দিকে। আমি আর লম্বা করব না, এই বলে শেষ করতে চাই আপনাদের প্রতি। আগামী দিনের আলোক রশ্মি ছড়িয়ে পড়ুক দিক দিগন্তে, আর তারই ছন্দে আনন্দে আপনারা এগিয়ে চলুন কর্তব্য সিদ্ধির পথে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
Ladies and gentlemen, please a big round of applause for Mister Ali Zaker. It's, it's really great from here you, sir. Thank you, sir, for coming.